আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদেরকে সুন্দর চমৎকার একটা প্লট দেখাবো। এটা উত্তরা আজমপুর থেকে আড়াই কিলো পূর্ব দিকে, উত্তরখান মাজার, শাহ কবির মাজার, মাজারের কাছেই সম্পূর্ণ আবাসিক এলাকা। একটা জমি দেখাচ্ছি, এটা সোয়া তিন কাঠা, সোয়া তিন কাঠা জমি। জমিটার বৈশিষ্ট্য হলো তিন দিকে রাস্তা পাবেন। এটা যেমন একটা বারো ফিটের রোড, এটা দক্ষিণ পাশে দক্ষিণমুখী বারো ফিট বারো ফিট, এবং পূর্ব পাশে আছে বিশ ফিট, আর উত্তরে আছে বারো ফিট। আমি সবগুলো রাস্তায় দেখাচ্ছি, সীমানাটা একটু দেখাই। এখান থেকে শুরু, বাউন্ডারি করে ওই পর্যন্ত, ওখান থেকে এই কর্নার, এই কর্নার। তো তিন রাস্তার মোড়, এটা একদম তিন রাস্তার মোড় এই জায়গাটা। এদিকে বিশ ফিট, এই রাস্তাটা আসছে বিশ ফিট, এদিকে আছে বারো ফিট, উত্তর পাশে এই রোডটা বারো ফিট। তো বাউন্ডারি করা এ পর্যন্ত সীমানা। সাড়ে তিন কাঠা জমি। জমির অবস্থানটা পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন উত্তরখান থানা এলাকায়। আর আশপাশে প্রচুর বাড়িঘর এবং সবই হাই রাইজ। আর এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, বাজার সবই ধারে কাছে থাকাতে নাগরিক সুবিধাগুলো খুব চমৎকার। তো সোয়া তিন কাঠা, মাপে উনিশ বিশ হতে পারে, দলিলে যদিও সাড়ে তিন কাঠা।
তো রাস্তাঘাট বাদেই এই জমিটার পরিমাণ মোটামুটি বা সোয়া তিন কাঠা বা সাড়ে তিন কাঠার, যেহেতু দলিলে উনিশ বিশ হতে পারে। তো জমিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, চারিদিকে ভিউটা যদি দেখেন যে একদমই আবাসিক এলাকার মধ্যে, পাশেই বেশ কয়েকটা দশতলা হাই রাইজ হচ্ছে। আর এখান থেকে মেইন রোডটাও খুব কাছে। উত্তর আজমপুর থেকে যে এই রাস্তাটা শাহ কবির মাজার হয়ে চামরখানের দিকে গেছে, সেই রাস্তাও খুব কাছে। তো জমিটা যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয়ে আমাদের সহযোগিতা নেবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় নতুন নতুন জমির সন্ধান দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখানে জমি তো আছে টোটাল কত?
কোনটা?
সোয়া তিন কাঠা না?
এটা আছে আপনার তিন কাটা সাত পয়েন্ট, রাস্তা নেই সাড়ে তিন কাটা। আর ওটা হচ্ছে আপনার আপনার রাস্তা বাদ নেই তিন কাটা, বারো ফুট রাস্তা বাদ নেই।
তো এই জমিটার মূল্য চাওয়া হচ্ছে সোয়া তিন কাঠায় জমিটার মূল্য চাওয়া হচ্ছে এক কোটি পঁয়তাল্লিশ। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন।